নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিকেন কারি। এই রেসিপিটি একদম সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে তৈরি করব। তোমাদের চিকেনের রেসিপি তো সবার জানা আছেই, তবে আজকে আমাদের বাড়িতে যেভাবে এই চিকেনের রেসিপিটি তৈরি করা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমরা রুটি, লুচি, ফ্রাইড রাইস বা গরম গরম ভাতের সাথেও খেতে পারো, দারুণ লাগে। চিকেন কারি বানানোর জন্য এখানে আমরা সাড়ে সাতশো গ্রামের মতন ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, দেড় ইঞ্চি সাইজের আদা, দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা রসুন আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এদিকে মাংসটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। যে কোনো রকমের মাংস, খাসির মাংস হোক বা মুরগির মাংস হোক, তোমরা সর্ষের তেলটাই ব্যবহার করবে, এতে করে রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমরা তো মাংসের মধ্যে আলুটা অবশ্যই সবাই পছন্দ করি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে লাল লাল করে আলুটাকে ভেজে নেব। প্রায় চার পাঁচ মিনিট ধরে আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুটাকে একটা পাত্রে তুলে রেখে দেব। এখন এই ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, সামান্য পরিমাণে একটু দারুচিনি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা এই কারণেই দেওয়া, তাতে করে মাংসর মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। চিনিটা ক্যারামেল হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যাতে করে পেঁয়াজটা নরম হয়ে যায়। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমরা প্রায় তিন চার মিনিট ধরে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমরা অ্যাড করে দেব আদা, রসুন এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা। মিক্সারের বাটিটা ধুয়ে একটু সামান্য পরিমাণে জলও অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। এটা তোমরা দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন জিরে গুঁড়ো। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এই টাইমে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে করে পেঁয়াজটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায় আর মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে যায়। প্রায় এক থেকে দেড় মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে প্রায় তিন থেকে চার মিনিট ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
আমাদের
এই টাইমে কিন্তু মশলা খুব ভালোভাবে কষে গিয়েছে এবং মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এই টাইমে অ্যাড করে দিচ্ছি মুরগির মাংসটা। মাংসটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই টাইমে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতন রান্না করে নেব। আর এই মাংসটা কিন্তু এই টাইমে ক্রমাগত নাড়তে থাকতে হবে যাতে করে নিচের থেকে লেগে না যায়। প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই টাইমে অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আবারও মাংসের সাথে প্রায় দু মিনিটের মতন কষিয়ে নেব। এখন আমি এই টাইমে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের মতন রান্না করে নেব। আর এই টাইমে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রাখবো। তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে একবার চেক করে নিচ্ছি, একবার নাড়িয়ে দিচ্ছি যাতে করে আবার নিচ থেকে লেগে না যায়। একবার নাড়িয়ে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিটের মতন রান্না করে নেব। আবারও তিন চার মিনিটের পর ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি। দেখো মাংস থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এখন সমস্ত উপকরণগুলো একবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই টাইমে আমি অ্যাড করে দিচ্ছি দু চামচের মতন টক দই। দইটাকে আমরা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে, না হলে দইটা কেটে যাওয়ার চান্সেস থাকে। এখন দইটা দিয়ে মাংসের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও তিন চার মিনিটের মতন রান্না করে নেব। আর এই টাইমে আমি আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের মতন। মাংস থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গিয়েছে। এখন আমি এই টাইমে অ্যাড করে দেব পরিমাণ মতন গরম জল। এখানে তোমরা যে যতটা ঝোল খেতে পছন্দ করো বা গ্রেভি খেতে পছন্দ করো সেই হিসাবে দেবে। তো আমাদের যতটা প্রয়োজন আমি সেই হিসাবে জলটা অ্যাড করলাম। এখন মাংসটাকে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে আবারও এক থেকে দু মিনিটের মতন রান্না করে নেব। আমাদের এই টাইমে কিন্তু মাংস এবং আলু দুটোই খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো দেখো দু তিন মিনিট আমি রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। ঢাকনাটা খুলে আবারও একবার নাড়িয়ে দিচ্ছি। এই টাইমে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো। এখন আবারও সমস্ত উপকরণগুলো একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের চিকেন কারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর গরম গরম ফ্রাইড রাইস বা ভাতের সাথে সার্ভ করে নেব। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দিও, তাহলে আমরা যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আবার এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।